ওয়াকফ বিল নিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শান্তি কমিটির বৈঠক রেজিনগরে। রাজ্যের বিভিন্ন থানায় ওয়াকফ বিল নিয়ে অশান্তির বাতাবরণ ও বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে। সেই দিকে লক্ষ্য রেখে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে আজ রবিবার দুপুরে রেজিনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক উৎপল দাস এলাকার বিশিষ্ট ইমামদের নিয়ে বৈঠক করলেন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন এসডিপিও বেলডাঙ্গার মহাতাসিম আক্তার, বিডিও বেলডাঙ্গা ব্লক 2 এর তুহিন কান্তি ঘোষ, সিআই রেজিনগরের দুর্গাপ্রসাদ মজুমদার, রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস প্রমুখ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
288 জন সদস্য সাংসদ পক্ষে ভোট দিয়েছে, ঠিকই আছে, বিরুদ্ধে 232 জন দিয়েছে, তার মধ্যে 40 জন সাংসদ তো মুসলমান, 192 জন অমুসলমান। তাহলে তারা তো আমাদের সাথে আছে। আমরা কি ভুল বুঝছি? 192 জন সাংসদ যে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে ভোট দিয়েছে, তারা তো সব হিন্দু। এই জন্য কাদের কি ভাবছি আমরা? 128 জন ওরা ভোট পেয়েছে পক্ষে, বিপক্ষে 95, অধিকাংশ তো হিন্দু ভাই, অধিকাংশ তো হিন্দু ভাই। এই জন্য আমাদের সাথে কোটি কোটি হিন্দু ভাই লড়াই করছে। কোনো মুসলমান যদি ভাবে যে আমরা একলা লড়াই করে আমরা ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহার করব, পারবে না, পারবে না, পারবে না, কোনোদিন পারবে না।
কিন্তু সেটা যেন এক্সক্লুসিভলি শান্তিপূর্ণভাবে চলে। ছোট ছোট জায়গায় আপনারা নিজের সামনে বা পাড়ায় করবেন, যা করবেন, হোয়াট এভার, বড়বাবুকে জানাবেন। আর এই রাস্তায় বেরিয়ে দল বেঁধে র্যালি এগুলো ঢুকবে। ঠিক আছে? আপনাদের প্রতিবাদের ভাষা থাকবে, কিন্তু সেটা শান্তিপূর্ণ থাকবে, ব্যাস, পিস। এছাড়া আর কিছু না। এটা করতেই হবে, এর কোনো বিকল্প নেই। আইনি লড়াই হবে ভবিষ্যতে। এটা কি মারপিট করে কোনোদিন ওই ছিনিয়ে আনা যাবে? যেটা Is it possible?
না, না, ওটা
কখনোই নয়। প্রতিবাদের ভাষা থাকবে, প্রতিবাদ করতেই থাকবে। একদিন কালের নিয়মে কিছু না কিছু রেজাল্ট পাওয়া যাবে, ব্যাস, that's all. ঠিক আছে?
যার কারণে ওয়াকফ বিল যতক্ষণ পর্যন্ত প্রত্যাহার না করবে, আমাদের এই আন্দোলন দীর্ঘায়ু হবে, শান্তিপূর্ণভাবে, অশান্তিপূর্ণভাবে নয়। সরকারের যে জিনিসই নষ্ট করবো, সেটা আমাদের সম্পদ নষ্ট হয়ে যাবে, এটা আমাদের বুদ্ধি আছে। সেই জন্য আমরা সরকারের কোনো জিনিস নষ্ট না করে, ক্ষতি না করে আমরা শান্তিমূলকভাবে আন্দোলন চালিয়ে যাবো ইনশাআল্লাহ। এটাই আমাদের কথা।
আপনার নাম?
আমার নাম মৌলানা কারি রিয়াসতুল্লাহ সাহেব, বাড়ি দাদপুর, থানা রেজিনগর, জেলা মুর্শিদাবাদ।
বলবো, ওয়াকফ সংশোধনী বিল যে আমাদের নরেন্দ্র মোদী সরকার এনেছে, আমরা তার ভরপুর বিরোধিতা করছি এবং তা মানছি না, প্রথম কথা। কিন্তু দ্বিতীয় কথা হচ্ছে, ওয়াকফ সংশোধনী বিলের প্রতিবাদ করতে যে তাণ্ডব চলছে, এটা কাম্য নয়। এর জন্য আমি সকল জনগণকে অনুরোধ করব, জাতি ধর্ম দলমত নির্বিশেষে যারাই প্রোটেস্ট করছেন, আন্দোলন করছেন, তারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে মুসলিম পার্সোনাল ল বোর্ড যে নির্দেশিকা দিয়েছে এবং পুলিশ যে আমাদের প্রশাসন আছে যে নির্দেশিকা দেবে, তাদের নির্দেশিকা এবং গাইডলাইন মেনে আপনারা সকলে প্রোটেস্ট করুন, আন্দোলন করুন। এই আন্দোলন
বক্তব্য আপনারাই রেখে দিয়েছেন, এর উপর বলার কিছু নেই। যেটা মূল বক্তব্য, অবশ্যই আমরা স্বাধীন দেশে বাস করছি, সকলেরই মত প্রকাশের অধিকার আছে, মত প্রকাশ করবেন, আন্দোলন করবেন। কিন্তু যেটা আপনারা বলছেন, আমিও বারবার বলছি ওই একই কথা, সব যেন শান্তিপূর্ণ হয়, কোনো সরকারি সম্পত্তি নষ্ট করা বা কোনো কারোর উপর আঘাত করা, কোনো যেন প্রাণহানি না হয়, কোনো প্রাইভেট প্রপার্টি হোক আর সরকারি প্রপার্টি হোক, এটা যেন নষ্ট না হয়। লড়াই আন্দোলন যদি শান্তিপূর্ণ না হয়, সে আন্দোলন বেশি দিন টিকবে না। সেটা যদি একটা জঙ্গিপুরে যেটা চলছে, এই আন্দোলন দীর্ঘস্থায়ী হতে পারে না। যে আন্দোলন আপনারা যেটা বললেন একই কথা, যদি আপনারা শান্তিপূর্ণ আন্দোলন করেন, আপনাদের দাবি অবশ্যই স্বাধীনভাবে আপনাদের অধিকার আছে, সেটা শান্তিপূর্ণভাবে করুন, যেন অপরের ওপর আঘাত না হয় এবং এলাকায় যেন সম্প্রীতি বজায় থাকে। এইটুকু বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
আজকে আমাদের রেজিনগর থানাতে আমরা একটা পিস মিটিং, কোঅর্ডিনেশন মিটিং করেছি। সেখানে বেলডাঙ্গা 2 ব্লকের বিডিও সাহেব এবং সিআই রেজিনগর এবং রেজিনগর থানা এলাকার বিভিন্ন জায়গা থেকে মসজিদের ইমাম সাহেবরা, ওনারা সবাই ছিলেন এবং আরও সাধারণ পাবলিকও ছিল। আমরা আজকে মিটিংটা যাতে আমাদের এলাকাতে শান্তি শৃঙ্খলা যাতে বজায় রাখে, আমরা একটা যাতে নিজেদের এলাকাটা পিসফুলি আমরা পিসফুলি রাখি, আমাদের এলাকায় যাতে কোনো সমস্যা না হয় এবং নিজেদের মধ্যে একটা কমিউনিকেশন এবং কোঅপারেশনটা যেটা থাকে, সেটাকে নিয়ে আমরা আজকে মিটিংটা করেছিলাম। মিটিংটা ভালোভাবে সাকসেসফুলি হয়েছে এবং আমাদের এখানে রেজিনগর থানা এলাকা যেটা, যারা ইমাম সাহেবরাও ছিলেন এবং অন্যান্য ব্যক্তিরা ছিলেন, তারাও নিজেদের বক্তব্য রেখেছেন। তো আমাদের এই এলাকাতে যাতে আমরা কোনো গুজবে যাতে কান না দিই, কোনো নিজেদের কোনো ভুল বোঝাবুঝি না হয়, যাতে এলাকাটা একটু শান্তিভাবে থাকে, সেটার জন্য আমরা মিটিংটা করলাম।
ইমামদের কাছ থেকে কি ফিডব্যাক পেয়েছেন যে?
আমরা সবার কাছ থেকে ভালো ফিডব্যাক পেয়েছি, পজিটিভ ফিডব্যাক পেয়েছি। এখানে যারাই এসেছিলেন, তারা সবাই দায়িত্ববান ব্যক্তিরা এবং ওনারা সবাই প্রশাসনের উপর সাথে হাত মিলিয়ে যাতে এই এলাকাতে কোনো অশান্তি যাতে না ঘটে, সেটার ওনারা আমাদেরকে পজিটিভ ফিডব্যাক দিয়েছেন এবং আশা করছি এটা খুব পজিটিভ এবং পিসফুল আমাদের এলাকাটা থাকবে।
দেখছেন ASR news.